আজ তোমাদের জন্য চটজলদি তৈরি হওয়ার মতো একটা হালুয়ার রেসিপি এনেছি। তোমাদের কার কার কাছে এটা নতুন রেসিপি কমেন্ট করে জানিও। অসম্ভব ভালো হয় খেতে, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। এটা তৈরি করতে নিতে হবে পাউরুটি। আমি এখানে ছয় থেকে সাতটি পাউরুটি নিয়েছি। প্রথমে পাউরুটিগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেব। পাউরুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে মিক্সির জারে দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। তারপর একটা কড়াইয়ে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এটা সাদা তেল দিয়েও করে নিতে পারো। ঘিয়ের মধ্যে বেশ কিছুটা কাজু, কিশমিশ আর চারমগজ ভেজে নেব। খুব বেশি না, এক থেকে দুই মিনিটের জন্য এগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। এবার থেকে যাওয়া ঘিয়ের মধ্যে গুঁড়ো করে রাখা পাউরুটিটা দিয়ে দেবো। পাউরুটিটা লাল করে ভেজে নিতে হবে। পাউরুটিটা যত ভালোভাবে ভাজবে ততই ভালো হালুয়ার কালারটা হবে। সাত থেকে দশ মিনিট লেগেছে, দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে দেড় কাপ পরিমাণে জল দিয়ে দেবো। জলটা একেবারে দেবে না, অল্প অল্প করে জলটা মেশাবে। জলটা দেওয়া মাত্রই দেখবে পাউরুটিটা জলটা টেনে নিচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দুধ। ভালো করে সবটাকে মিশিয়ে নেব। দুই থেকে তিন মিনিট মেশানোর পর এই পর্যায়ে হয়ে আসলে দিয়ে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশটা, আর দিয়ে দিলাম এক চা চামচ ঘি। শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা মিশিয়ে নিলেই তৈরি পাউরুটির হালুয়া। দেখলে তো কি সহজেই এই সুস্বাদু পাউরুটির হালুয়াটা বানিয়ে নিতে পারবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। ধন্যবাদ।